আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হামদান ওয়া শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ওয়াল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ফুরকানিল হামিদ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখানে বসে মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে হাজির হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি ইসমতে আম্বিয়া। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন শুরুতেই আমরা পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ ওসমান গনি সালি, প্রধান মুফতি দারুন নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তারপরে যিনি রয়েছেন পীরজাদা মোহাম্মদ রুহুল আমিন আরাফাত, পরিচালক বারাকাতবাগ দরবার শরীফ, নোয়াখালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসমতে আম্বিয়া। আমি প্রথমেই আমাদের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ ওসমান গনি সালি সাহেবের কাছে জানতে চাইব যে ইসমতে আম্বিয়া বলতে কি বোঝায়?
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক। আসলে ইসমাতুল আম্বিয়া এই দুটো শব্দ, এটি আরবি শব্দ।
জি,
ইসমাত শব্দের অর্থ হলো নিষ্পাপ, আর আম্বিয়া এটা নবীদের বহুবচন হচ্ছে আম্বিয়া। তার মানে নবীগঞ্জে নিষ্পাপ। এ ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাটা কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এ ব্যাপারে ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে বক্তব্য, তিনি সাধারণ কোনো ব্যক্তি নয় যিনি 80 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 150 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, 100 বার আল্লাহকে স্বপ্নে দেখেছেন, 40টি বছর এশা রুজু দিয়ে যিনি ফজরের নামাজ পড়েছিলেন, আউয়ালুমান তাকাল্লামা ফি ইলমিল কালাম, আকীদার ব্যাপারে সর্বপ্রথম কথা বলেছেন ইমাম আজম আবু হানিফা তাবিদের মধ্য থেকে।
সুবহানাল্লাহ,
এবং তিনি বসরা, কুফা থেকে বসরায় গিয়ে প্রায় 24টি বাহাস করেছেন বাতিলপন্থীদের সাথে। তার শরহু ফিকহিল আকবারের মধ্যে যে বক্তব্যটি এসেছে নবীদের ব্যাপারে, যে ইন্নাল আম্বিয়া মাসুমুন ক্বাবলান নবুওয়াতি ওয়া বাদান নবুওয়া ওয়া ইন্নাহুম মুনাজ্জাহুন আনিশ শিরকি ওয়াল কাবাইর হাত্তা সাগাইর। এই পৃথিবীর সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা নিষ্পাপ, সগীরা কবিরা ছোট বড় সকল প্রকার গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে সেভ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা দান করেছেন।
এই পৃথিবীতে আমরা জানি যে নবীরা এরা হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে দামি হচ্ছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। 1,24,000 হলেন নবী, তার মধ্যে 315 জন হলেন রসুল, তার মধ্যে 5 কি 6 জন উলুল আজমি মিনার রসুল। এই সমস্ত নবী এবং রসুলদের যিনি সৈয়দ ছিলেন তিনি ছিলেন সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন আর নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে নবী হওয়ার জন্য কতগুলো শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হচ্ছে নবী হতে হলে পরে প্রথম শর্ত হলো তাকে পুরুষ হতে হবে। কোনো নারীদের থেকে আল্লাহ তাআলা কখনো নবী নেন নাই, আজও পর্যন্ত নেন নাই, নেওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ আর রিজাল ও কাওয়ামুনা আলান নিসা, এরতে তাফসিরে বলা হয়েছে যে পুরুষ যারা তারা নবী হবেন, রসুল হবেন, তারা ইমাম হবেন, মুয়াজ্জিন হবেন, নেতৃত্ব দেবেন। এই কাজটি কিন্তু পুরুষের। দ্বিতীয় শর্ত হলো নবী হওয়ার জন্য তাকে মানুষ হতে হবে, কারণ জিন কখনো নবী হতে পারে না, ফেরেশতাদের থেকে আল্লাহ তাআলা কাউকে নবী হিসাবে মনোনয়ন দেন নাই, মানুষ ছাড়া নবী হতে পারবেন না। তৃতীয় শর্ত হলো যিনি নবী হবেন এটি কখনো নির্বাচিত নয়, মানুষের দ্বারা ইলেকশনের মাধ্যমে হয় না, এটা সিলেক্টেড বাই আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এরা আল মুস্তফা আল মুজতবা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত।
নির্বাচিত
চার নম্বর শর্ত হলো যে নবী যিনি হবেন, নবী হওয়ার জন্য শর্ত হলো যে সেখানে বয়সের কোনো কথা নয়, যে কোনো বয়সে নবী হতে পারে। যেমন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের পেট থেকে তিনি নবী, জন্মের পর থেকে তিনি নবী। তো এই যে চারটা শর্ত নবী হওয়ার জন্য। এবং নবীদের ব্যাপারে আমরা বলবো যে নবীরা এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেন এবং আল্লাহর পক্ষ থেকে তারা মনোনীত এবং এরা হচ্ছেন নিষ্পাপ। হ্যাঁ, নবীদের ব্যাপারে বলা হয় যে নবীদের তো অনেক রকমের তারা বিভিন্নভাবে দোয়া করেছেন। যেমন হযরতে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার একটু মিস্টেক হয়েছিল। নবীরা গুনাহ করেন না, তার মিস্টেক ভুল হতে পারে। একটা মানুষ মনে করেন বৃষ্টি হলো, কাদায় চলতে চলতে রাস্তায় পিছলে পড়ে গেল, এটা কি কোনো গুনাহ হবে না? তা তাদের এরকম স্লিপ অফ টাং বলি আমরা অনেক সময়, যে আমাদের ইয়া হয়ে গেছে, অথবা আমার জাল্লাত এক ধরনের, আমরা বলবো যে একটু ভুল হয়েছে।
না, এটা আমরা আসলে জাল্লাদ বলি। জি জি জি,
গুনাহ আর ভুল কিন্তু আলাদা জিনিস। এই জন্য কেউ যদি পিছলে পড়ে যায় তার যেমন কোনো গুনাহ হবে না, এটা স্বাভাবিকভাবে একটু তিনি স্বাভাবিকভাবে মূল জায়গা থেকে, এটা আমরা বলবো হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন।
মোকাররবিন।
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিনে এবং রাতে 70 থেকে 100 বার পর্যন্ত তাওবা করতেন।
জি মোহতারাম, আমি একটি বিষয় আপনার, জি জি
এখানে অনেকে প্রশ্ন করবেন যে আমি শেষ করে দিচ্ছি কথায়, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 থেকে 100 বার তাওবা করতেন, প্রশ্ন হচ্ছে যে কেন? তার যদি গুনাহ না থাকতো কেন তাওবা করতেন? এখানে ওলামায়ে কেরাম বলে দিয়েছেন যে লিয়াগফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, এর দ্বারা উদ্দেশ্য হলো মূলত এখানে উম্মতের গুনাহ বোঝানো হয়েছে, রসুলের কোনো গুনাহ ছিল না। এবং যেখানে আদম আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে রব্বানা যালামনা আনফুসানা এবং ফাতালাক্কা আদামু মির রাব্বিহি বিকালিমাতিন, এগুলোর আমরা ব্যাখ্যা করব যে এখানে মূলত তার যে ভুল হয়েছিল সেই ভুলের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাওবা করতে বলেছেন। কারণ হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন, যারা আবরার মানুষ, নেককার, তাদের যদি এটা আমরা সামান্য কিছু একটু ত্রুটি মনে হয়, এটাকে আল্লাহ তাআলা অনেক বড় করে দেখেন। এই জন্য আমরা মনে করব যে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আহলে সুন্নাহ জামাতের আকীদা, যেটা শরহ আল ফিকহিল আকবরের 88তম পৃষ্ঠায় বলে দেওয়া হয়েছে যে সমস্ত নবীগণ নিষ্পাপ, এটার উপরে আহলে সুন্নাহ জামাত এক ব্যাপারে ইজমা হয়েছে, একমত পোষণ করেছেন, এর বাইরে আর কোনো কথা নয়।
জি, চমৎকার আলোচনা করছেন। ইনশাআল্লাহ আবারও ফিরব ছোট্ট একটি বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো স্যাম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। মোহতারাম, আপনার কাছে জানতে চাই, মোহতারাম চমৎকার আলোচনা করছিলেন যে ইসমতুল আম্বিয়া সম্পর্কে হাদিসে পাক কি বলছে?
ধন্যবাদ আপনাকে। শায়েখ এত চমৎকার আলোচনা করতেছেন যে সব কিছু উঠে চলে আসছে আসলে আলোচনার ভিতরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির শুরু থেকেই মানব জাতির হেদায়েতের জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য অগণিত প্রায় 1,24,000 পয়গম্বর আম্বিয়া আলাইহিস সালামকে এই দুনিয়ার জন্য প্রেরণ করেছেন মানব জাতির হেদায়েতের জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আপনি মানুষের জন্য সাক্ষী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, ভীতি প্রদর্শন করা হিসাবে আপনাকে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, আপনি এসেছেন এবং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ডাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদের কাজে ছিল মানব জাতিকে সঠিক পথ প্রদর্শন করানোর জন্য। আর যিনারাই পথ দেখাবেন তেনারা কখনো ভুল হতে পারেন না।
ঠিক,
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হাবিব আমি আপনাকে রহমাতাল লিল আলামিন করে জগৎ সমূহের জন্য প্রেরণ করেছি। যিনি রহমাতাল লিল আলামিন হয়ে প্রেরিত হয়েছেন তিনি কখনো ভুল হতে পারেন না, তার দ্বারা কোনো গুনাহ হতে পারে না, তিনার দ্বারা কোনো কুফর হতে পারে না, তিনার দ্বারা কোনো শিরিক হতে পারে না।
মানে যিনি হাদি, যিনি পথ প্রদর্শক, উনি তো আবার যদি ভুলের মধ্যেই থাকেন তাহলে জাতিকে কীভাবে পথ দেখাবেন?
পথ প্রদর্শক জাতিকে কিভাবে পথ দেখাবেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলছে, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমার হাবিবকে মহব্বত করো, তাহলে আমি তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব।
জিনাদেরকে মহব্বত করলে গুনাহ মাফ হয়ে যায়, তিনাদের দ্বারা কখনো গুনাহ সংগঠিত হওয়া এটা সম্ভব না। রমজান মাস চলতেছে, রমজানের দিনের বেলায় খাবার খাওয়া কি নিষেধ, কিন্তু কেউ যদি ভুল করে নিষেধ কাজটা করে ফেলে তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন না, তার গুনাহ হবে না, কেন সে ভুলে করে ফেলেছে।
জি,
আপনার গুনাহ কখন হবে? যখন আপনি এটাকে অভ্যাসগতভাবে আপনি নিষেধের বিপরীত কাজ করবেন, তখনই আপনার এটা গুনাহ চলতেই থাকবে বা গুনাহ হিসাবে ধার্য হবে। কিন্তু
মানে এখানে আসলে খতা এবং নিসিয়ান, ইনশাল্লাহ চমৎকার একটা কথা বলছেন।
নিসিয়ান
আমি শায়েখের কাছে খতা এবং নিসিয়ান সম্পর্কে জানতে চাইব।
আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে রুফে আন উম্মতি আল খাতা ওয়া নেসিয়ান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মত থেকে আল্লাহ তাআলা খতা এবং নেসিয়ান আল্লাহ পাক রব্বুল দুটোকে আল্লাহ তাআলা উঠায় নিয়েছেন। যেটা খতা বা ভুল বা নেসিয়ান যাই বলেন না কেন, সেটা হচ্ছে আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম যে কাজটি আমি করব, কিন্তু এটি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, মনের মধ্যে আমি চিন্তা করেছি কিন্তু এটা বাস্তবায়ন না করা পর্যন্ত এটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো পাপ দিবেন না, আল্লাহ তাআলা আমাদের কোনো অন্যায় দিবেন না। তা খাতা শব্দের অর্থ ভুল, আর নেসিয়ান মানে হলো ভুলে যাওয়া, না সি থেকে। তো এগুলো যতক্ষণ পর্যন্ত কোনো কাজ বাস্তবায়ন না করা হয় ততক্ষণ পর্যন্ত এটা নেসিয়ান বা খাতার মধ্যে থাকে। যখন বাস্তবায়ন হয়ে যায় তখন এটা হয়ে যায় জাম্বুন, এটা তখন পাপ হয়ে যায়। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতদের থেকে ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাজাওয়াজা আন উম্মতি আল খাতা ওয়ান নেসিয়ান, আল্লাহ তাআলা আমার উম্মত থেকে পার করে নিয়েছেন আল খাতা এবং নেসিয়ানকে। তো এগুলো উম্মতের আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হিসাব নেবেন না, বরং এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তা আমাদের যে বিষয়টি জানা দরকার যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন ইমামুল মাসুমিন, সমস্ত নিষ্পাপদের তিনি ছিলেন ইমাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর অন্যান্য আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা ছিলেন নিষ্পাপ। আর আমাদের ব্যাপারে বা অলিয়া উলিয়াদের ব্যাপারে আমাদের ফতোয়া হচ্ছে যে মানুষ যারা নবীর বাহিরে অলি, গাউস, কুতুব, আবদাল, আখিয়ার, এরা হচ্ছেন মাহফুজ। আমরা অনেক সময় এখানে মিস্টেকটা করে ফেলি, নবীদেরকে যেমন মাসুম মনে করি, ঠিক অলিয়া উলিয়াদেরকে মনে করি যে না আল্লাহর অলিদের আবার কোনো গুনাহ হবে নাকি। না, এটা ভুল, এটা আসলে সে সঠিক নয়। এটা হতে পারে, কারণ নবী ছাড়া অন্যদের গুনাহ এটা অসম্ভব কিছু নয়, এটা হতে পারে। তা এদেরকে আল্লাহ তাআলা মাহফুজ রাখেন, আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা সেভ করেন। কারণ হাদিসের মধ্যে আসে যে ইন্নাল আবদা লাইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, বান্দা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে। বান্দা এমন ইবাদত করে, করতে করতে এক পর্যায়ে এমন হয়ে যায় তার যে জবানটা দিয়ে সে কথা বলে, এই জবানটার হেফাজতকারী আমার আল্লাহ হয়ে যান। যে হাত দিয়ে সে কোনো কিছু করে, সে হাতটার হেফাজতকারী আল্লাহ তাআলা হয়ে যান।
সুবহানাল্লাহ,
সে পা দিয়ে যে কথা ও সামনে অগ্রসর হবে, এ পায়ের হেফাজতকারী সে আল্লাহ তাআলা হয়ে যান। কান দিয়ে যা সে যা শ্রবণ করে সে আল্লাহর কথাই শ্রবণ করে, এই কান দিয়ে সে বাজে কিছু শ্রবণ করে না। ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা বলছেন আয় হাফিজুল উজনাইন, দুই কানের হেফাজতকারী আল্লাহ তাআলা হয়ে যায়।
তার মানে আউলিয়াদের থেকে যখন কোনো গুনাহ সাদের হওয়ার সম্ভাবনা থাকে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেভ করেন। এই জন্য আউলিয়া কেরামদেরকে বলা হয় মাহফুজ, আর নবীদেরকে বলা হয় মাসুম। এখানে লিয়াগফির আল্লাহ মা তাকাদ্দামা মিন দাম্বিকা,
জি মোহতারাম, আমরা এই আয়াতের ব্যাখ্যাটা ছোট্ট একটি বিরতির পর শুনব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনা। যে মোহতারাম, আপনি যে আয়াতে কারিমার ব্যাখ্যা বলছিলেন,
এই যে লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন দাম্বিকা ওয়া মা তাআখারা, এখানে গাফুর বা গুফরান শব্দটি যে ব্যবহার করা হয়, আরবিতে মেগফার একটি শব্দ আছে। মেগফার শব্দের অর্থ হলো হেলমেট। হেলমেটকে কেন ব্যবহার করে? আমাদের দেশে যারা বাইক চালায় তাদের মানে চেহারাটা, তাদের ব্রেইনটা, তার পুরো বডিটাকে সেভ করার জন্য তারা কিন্তু একটা হেলমেট ব্যবহার করেন। এই যে হেলমেটটা, এটার আরবি শব্দের অর্থ হলো মেগফার। মেগফার মানে হলো হেলমেট। তো এটা কিন্তু সেভ করার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে নিজেই সেভ করেন। বুখারী শরীফে একটি হাদিস রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের জন্য একজন সহযোগী নিয়োগ দিয়েছেন, বা একজন সহকারী, বা তার সাথে কারিনুল্লাহ, তার সাথে মিলেই থাকে। তো সাহাবায়ে কেরাম বলেন যে হুজুর, এটা হতে পারে জিনদের থেকে, এটা হতে পারে মানুষের পক্ষ থেকে। তো জিনদের থেকেই বেশি বলা হয়। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি এরকম একজন কারিন আছেন যে আপনাকে মানে খারাপ কিছু আদেশ দেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, আমার সাথে যিনি আছেন তিনি আমার মুরিদ হয়ে গেছেন, আমার মানে আমি যা বলি সে তাই করে, বা অন্যান্য মানুষের ব্যাপারে সে তার ভিন্ন পদক্ষেপ, কিন্তু আমার ব্যাপারে সম্পূর্ণ আলাদা। আমাকে সে কখনোই লা ইয়ামুরু ইল্লা বিল খাইর, সে কখনো আদেশ দেয় না ভালো কাজ ছাড়া। যিনি আমাদের জন্য মডেল, এবং যে নবীর আদর্শের ব্যাপারে বলা হয়েছে যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, এবং মুস্তাফাইনাল আখিয়ার, মানুষদের মধ্য থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করা যায়, যিনি মুজতবা, যিনি মুস্তাফা, এমন নবীর থেকে কখনো গুনাহ হওয়ার কোনো প্রশ্নই আসে না।
গুনাহ কখনো প্রকাশ প্রশ্নে আসেন। আপনার কাছে একটা প্রশ্ন আমি রাখতে চাই, সেটা হচ্ছে যেমন সাহাবাই কেরামকে মেয়ারুল হক বলা হয়, এটা যদি কেউ না মানে, সত্যের মাপকাঠি, তার মানে কোনো ধরনের সমস্যা হবে কিনা ইমানের?
এটা আহলুস সুন্নাহ জামাতের একটি আকীদা যে ইন্না আসহাবা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই সাহাবায়ে কেরাম তারা ছিলেন মেয়ারে হক, মানে সত্য, এটা সত্যের উপর তারা অবিচল ছিলেন।
এদের থেকে গুনাহ হতে পারে, অসম্ভব কিছু নয়, তবে এদেরকে আল্লাহ তাআলা সেভ করেছেন, এদেরকে মাহফুজ বলা হবে। কারণ পবিত্র কোরআনুল কারিমে বলেছে ওয়াল্লাযীনা তাবাহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামদেরকে বলেছে ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফিহা মাশতাহাত আনফুসুহুম, এই আয়াতটিও প্রমাণ করছেন। এবং সাহাবায়ে কেরামের ব্যাপারে যেটা বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দা ওয়ালাল কুফার রুহামা বাইনাহুম, সাহাবায়ে কেরাম তারা ছিলেন পরস্পরের মধ্যে পুষ্পকোমল এবং কাফেরদের ব্যাপারে তারা ছিল বজ্র কঠোর। এবং সাহাবায়ে কেরামদের ব্যাপারে যেটা বলা হয়েছে যে ইন্না আসহাবিকান নুজুম, নিশ্চয় আমার সাহাবীরা আকাশের নক্ষত্র সমতুল্য ভাবে আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাদের যে কাউকে অনুসরণ করবে নাজাত পাবে। সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলা হয়েছে যে আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবীগণ এরা হচ্ছেন ন্যায়পরায়ণ। সাহাবায়ে কেরামের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিজুম গারাদা ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগজি আবগাদাহুম ওয়া খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একথাও বলে দিয়েছেন একটি উদাহরণ দিয়ে যে ওয়াহাশি যে একটি ঘোড়ায় চলে যায়, এই ঘোড়ার পায়ের খুরা রসুলের সর্বনিম্ন দরজার সাহাবী, এটা হযরত সাওবান জিজ্ঞেস করেছিলেন একজন আল্লাহর ওলিকে যে আপনাদের যে বেলায়েতের পাওয়ার আছে আপনাদের মর্যাদা বেশি নাকি সাহাবায়ে কেরামের মর্যাদা বেশি?
জি,
তাই তিনি বলেছিলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বনিম্ন দরজার সাহাবী ছিলেন ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা, যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা, আমির হামজারাকে তার কলিজাটা ছিঁড়ে বের করে নিয়েছিলেন, চিবিয়ে খেয়েছেন।
হত্যা করে
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটু আড়ালে বসতে বলেছিলেন। বলছে সেই ওয়াহাশি যে ঘোড়ায় চলে যায়, সে ঘোড়ার পায়ের খুরার মধ্যে যে বালুকণাগুলো লাগে, তার একটি বালুকণা যদি একটি পাল্লায় দেওয়া হয়, আর সমস্ত আউলিয়া কেরাম তাদের মর্যাদা যত আছে সব মর্যাদাবান ব্যক্তিদেরকে যদি একটি পাল্লায় দেওয়া হয়, তবু এই সাহাবীর একটি ধূলিকণার সমান তাদের মর্যাদা হবে না, অনেক বেশি।
অর্থাৎ সাহাবীর মর্যাদা অনেক বেশি। এক কথায় আপনাকে জানতে চাইবো, যারা আল্লাহ নবীদেরকে ভুল প্রমাণিত করতে চায়, মানে ভুল করেন, তাদের গুনাহ আছে, তাদের ব্যাপারে কি বলবেন?
আমি বলবো আসলে এগুলো তাদের এটা একটা ব্যারাম।
দোষ।
এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বা নবীদের ব্যাপারে এরকম কথা বলা, এটা এই স্পর্ধা দেখানো কারোর জন্য শোভনীয় নয়।
জি
কারণ আহলে সুন্নাহ জামাতের আকীদাও রয়েছে যে যারা নবীদের ব্যাপারে বলা হয় নবীদেরকে শুধু ভুল প্রমাণ না, বরং নবীদেরকে গালি পর্যন্ত দিচ্ছেন। চার ইমামের ফতোয়া রয়েছে যে যারা নবীদের ব্যাপারে বাজে মন্তব্য করবে, নবীদেরকে ক্রিটিসাইজ করবে, সমালোচনা করবে, তাদের ব্যাপারে ফতোয়া হচ্ছে ইউক্তালু, তাদেরকে হত্যা করা হবে এবং মুরতাদ্দান, মুরতাদ হিসেবে তাদেরকে হত্যা করা হবে, তাদের তাওবা আল্লাহ তাআলা কবুল করবেন না এবং তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই না।
জি, চমৎকার। জি, চমৎকার আলোচনা করছেন। আপনার দুজনকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসাবে রয়েছে তৌসিন রয়্যাল রেফ্রিজারেটর ও 2 in 1 শাহাজির মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।